Hello friends, welcome back to my channel Tuli deep. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর তোমাদের জন্য একটা vlog ভিডিও নিয়ে এসেছি। আজকে আলতা পরা দিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা নিশ্চয়ই জানতে চাইছো যে আলতা কেন পরছি। আজকে আমার জীবনের একটা খুব স্পেশাল দিন। তো তোমাদেরকেও একটা সুখবর দেওয়ার ছিল অনেক দিন ধরেই, কিন্তু দিতে পারিনি, তার জন্য সরি। তো এইটা হচ্ছে সব মেয়ের জন্যই খুব আনন্দের জিনিস, জিনিস নয় আনন্দের খবর বা যাই হোক, এটা সব মেয়েরাই এতে খুব আনন্দ পায়। তো এতে আমিও খুবই খুশি যে আমি মা হতে চলেছি। তো সেই উপলক্ষেই আজকে আমার সাধের অনুষ্ঠান হচ্ছে, সেই জন্যই আজ তোমাদেরকে এই vlog ভিডিওটা দেওয়া। তো তোমরা সবাই আমাকে, যারা আমার থেকে বড় তারা আমায় আশীর্বাদ করো যেন আমার বাচ্চা, আমরা সব সুস্থ থাকি, ভালো থাকি। আর আমার সমবয়সী বা আমার থেকে ছোটরা আমাকে অনেক ভালোবাসা দিও। তো আমি এবার অনুষ্ঠানের জন্য রেডি হতে যাচ্ছিলাম। তারপর রেডি টেডি হওয়ার পর আমি আর সময় পাইনি ভিডিও করার, কারণ অলরেডি অনেক দেরি হয়ে গেছিলো, সবাই খুব ডাকাডাকি করছিল, তাই জন্য আর আমি মানে ভিডিও টিডিও করতে পারিনি। এই যে এখানে বসে সবাই আমাকে একে একে আশীর্বাদ করছিল বাড়ির বড়রা। তারপরে আমার খাওয়া দাওয়া শুরু হতো। এখানে এটা হচ্ছে আমাদের ঠাকমা, মানে দিদি শাশুড়ি যাকে বলে, সে আমাকে প্রথমে আশীর্বাদ করছে। তো তোমাদেরকে আমি খাওয়ার ভিডিও বা কী কী আইটেম বলে দিচ্ছি, কারণ আমি খাওয়ার সময় ভিডিওটা তোমাদের দেখাতে পারবো না, কারণ ওই সময় একা একা খেতে হয়েছিল, কেউ ছিল না ঘরের মধ্যে, বলেছিল একা একা খেতে, বলে দরজা বন্ধ করে দিয়েছিল। তো ওই জন্য তোমাদেরকে খাওয়ার ভিডিও মানে খাওয়ার সময়ের কোনো ভিডিও আমি দিতে পারবো না। তো এই আশীর্বাদের ভিডিওগুলোই তোমরা দেখো, আর তোমরাও আমাকে অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ দিও। আমার খাওয়ার এতে ছিল এমনি সাদা ভাত আর বাসন্তী পোলাও ছিল, আর ছিল 7 রকম ভাজা, আর পটল চিংড়ি ছিল, মাছের মাথা ছিল, পায়েস ছিল, ডাল ছিল, দই মিষ্টি ফিষ্টি এইসব ছিল আমার খাবারে। আমার খাবারে আরও তাড়া ছিল, কারণ হচ্ছে এই পুচকুটা চলে এসেছিলো, মানে এটা হচ্ছে আমাদের ভাগ্নি, তো ও হচ্ছে খাওয়ার জন্য এত অস্থির হয়ে গেছিলো, এই জন্যই আরও তাড়াতাড়ি করে আমাকে আসতে হয়েছিল।
আর আমার সাধের অনুষ্ঠানটা, যেটা সত্যি কথা খুব একটা বড় করে হয়নি, একদম অল্পর মধ্যে ছোটোখাটো করেই হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আমাকে অনেক অনেক সাপোর্ট করো আর আমার রিলগুলোকেও অনেক অনেক সাপোর্ট করো।